হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করছি, রেটিনল সিরাম। রেটিনল হচ্ছে আমাদের মুখে অ্যান্টি এজিং এবং অ্যান্টি পিগমেন্টেশনের একটা সিরাম। তোমরা যারা জানো তারা জানবে যে রেটিনল আমাদের স্কিনকে কি কি প্রোভাইড করে। তো চলো রেটিনলের জন্য আমরা কি নেব। রেটিনল সিরাম বাড়িতে বানানোর জন্যে আমরা নেব দেখো হালিম সিড। দেখতে পাচ্ছ এই হালিম সিডের মধ্যে অনেকটা রেটিনলের যে গুণাগুণ সেটা কিন্তু রয়েছে, বুঝতে পারছো? এই সিড এটা কিন্তু আমি প্রত্যেক দিন এক চামচ থেকে একটু কম ভিজিয়ে কিন্তু আমি খাই। এটা চেবানো যায় না, এটা উইদাউট চেবানোতে গিলে খেতে হয় খাওয়ার সময়। আর এটা থেকে যে জেলটা বেরোবে সেটা আমরা মুখে মাখি এবং জেলের পর যেই ছাবড়াটা মানে এই সিডটা থাকে সেইটা পেস্ট করে আবার মুখে মাখা যায়। এর অনেক গুণাগুণ এই অ্যান্টি পিগমেন্টেশন এবং অ্যান্টি এজিংয়ের জন্যে। তো চলো আমি তোমাদেরকে এটা ভিজিয়ে দেখাই, কতটা ভেজাবো, তারপরে কি করছি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো এই যে আমি এতটুকু, দেখো এই এই একটা চামচের পুরোপুরি এক চামচও কিন্তু নেইনি, হ্যাঁ মানে টু থার্ড আর তিন ভাগের দু ভাগ নিয়েছি, বুঝতে পেরেছো? তিন ভাগের দু ভাগ এই সিডটা আমি ভিজিয়ে দিলাম। ভেজাবো, এখনো ভেজাইনি, জাস্ট এখানে জল দিয়ে ভিজিয়ে রাখবো অন্তত আধ ঘন্টা, ঠিক আছে? আধ ঘন্টা এটা ভিজিয়ে রাখলে পরে একটা এটা ফুলে যাবে একদম সুন্দরভাবে, এটা কিন্তু ফুলে যাবে। তারপরে আমি কি করছি দেখো, দেখো ফ্রেন্ডস, এবার আমি এই যে ভিজিয়ে রেখেছিলাম এরকম জেলি টাইপের হয়ে গেছে, এটা হালিম সিড। এবার এটাকে খুব স্লো আছে একটু বয়েল করব, তাতে করে এর ভেতর থেকে যে জেলিটা আছে সেটা বেরিয়ে যাবে। সিরামের জন্য সিরাম তৈরি করব, ঠিক আছে? আর এটা আমি কিন্তু ইনটেকও করি, মানে খাইও। যাদের মুখে দাগ আছে, পিগমেন্টেশন আছে, অ্যান্টি রিঙ্কেলের জন্য কিন্তু এটা একদম মুখ্যম একদম ধন্বন্তরী একটা জিনিস হালিম সিড। তোমরা হালিম সিড সম্বন্ধে জানতে গেলে গুগলে সার্চ করে নেবে এর মধ্যে কি কি তথ্য আছে, কি কি উপাদান আছে, এই আমাদের স্কিনকে আমাদের হেলথকে কি কি কাজ করে, একটু তোমরা সার্চ করে নেবে তো সমস্তটাই জানতে পারবে। আমি এগুলো সার্চ করে দেখে নিয়েই কিন্তু আমি এগুলো ইউজ করছি এবং ইউজ করে আমি এটার রেজাল্ট পাচ্ছি। তো তোমরাও চাইলে এই হালিম সিড অর্ডার করে তোমরা এর গুণাগুণটা তোমরা নিজেরা নিতে পারো। তো যার যার সমস্যা অ্যান্টি এজিং, বিশেষ করে অ্যান্টি এজিং অ্যান্ড পিগমেন্টেশন, যাদের মানে বয়সের আগেই অনেকটা কপালে দাগ চলে আসে, চোখের নিচে দাগ পড়ে চলে আসে, হাসলে এই যেটা ঠোঁটের পাশে একটা হাসলে পরে দাগ চলে আসে, চোখের পাশে, চোখের নিচে দেখবে অনেকের বয়সের আগে, দেখো বয়স হয়ে গেলে বয়সের সময় তো একটা হবেই, তাই না? কিন্তু বয়সের আগে যাদের হয় তাদের জন্য এটা করা। এবং চল্লিশ যাদের থার্টি ফাইভ ক্রস করে গেছে তারাও কিন্তু এটা ইউজ করলে এদের তার মানে যখন পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স হবে তখনও কিন্তু এজিংয়ের ব্যাপারটা মানুষ বুঝতে পারবে না, নিজেরও ভালো লাগবে যে আমার স্কিনটা অন্যান্যদের থেকে কিন্তু অনেকটা টান টানে আছে। তার জন্য এই জিনিসগুলো করতে হবে, হ্যাঁ, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। নিজেকে নিজের স্কিনকে ভালো রাখতে গেলে কিন্তু এগুলো আমি কিন্তু ভিতরে খাইও। এটা যে শুধু স্কিনের কাজ করে তা না, এটা শরীরের আরও অনেক অংশে কাজ করে, অনেক রোগের জন্য কাজ করে, বুঝতে পেরেছো? তো চলো তোমরা দেখো আমি এটাকে কিন্তু আস্তে সিম আছে কিন্তু একটু বয়েল করছি। এরপর আমি এটাকে কি করব তোমরা দেখতে থাকো। দেখো ফুটতে না একটু গাঢ় হয়ে গেছিলো বেশি, আমি আবার একটু জল দিলাম। একটু জল দিয়ে এটাকে আর একটু ফোটাবো, আরও গাঢ় হয়ে যাবে এটা। এটা যতক্ষণ ফুটবে ততক্ষণ আরও গাঢ় হয়ে যাবে। একদম টেনে নিয়েছিল বলে আমি একটু জল আবার মিক্সড করলাম, ঠিক আছে? তো চলো এটা ফুটতে থাকুক, তারপর আমি কখন নামাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, কখন এটা হয়ে গেছে সেই বুঝে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফ্রেন্ডস, এই দেখো একদম যখন এই বুজবুজি কাটবে না, এরকম বুজবুজ বুজবুজ কাটবে, তখন বুঝবে এটা হয়ে গেছে, তখন এটাকে অফ করে দেবে। মানে জলটা আর জেল ইয়ে সিডটা একসাথে মিশে যাবে একদম। যখন ওই ইয়ের মতো বুজবুজ বুজবুজ কাটবে তখন বুঝবে এটা জেলটা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু ঠান্ডা করতে দেবো, কারণ জেলটাকে বার করবো আমি। জেলটাকে বার করবো একটা নেটের কাপড়ের মধ্যে দিয়ে চিপে জেলটাকে বার করে নেবো, ঠিক আছে? তার জন্য একটু ঠান্ডা হতে দিতে হবে। তো ঠান্ডাটা হতে দিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। দেখো ফ্রেন্ডস, এই যে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই কাচের বাটিটা নিয়ে এসেছি, ঠিক আছে? আচ্ছা, এই কাচের বাটিটা একটু মনে হচ্ছে কম পড়বে, একটু বড় কাচের বাটি আনি, দাঁড়াও। দেখো এই যে বড় কাচের বাটিটা এনেছি। এরপরে এই ছাঁকনিটা দেবো, আর এই নেটের কাপড়টা এর উপরে দিয়ে দেবো, নেটের কাপড়টা এর উপরে দিয়ে দেবো। দেখো দিয়ে এরকম গর্ত করে দেবো, ঠিক আছে?
Earth's gentle sigh,
তারপরে এই জেলটাকে এটার মধ্যে ঢেলে দেবো,
sung to the open sky. Oh, whispering pine, sing me your tune,
ঠিক আছে? ঢেলে এবার আমি জেলটাকে বার করে নেব।
caught in the rhythm of the stars and the moon.
দেখো
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
ছোট বাটিটাতেই হয়ে যেত। এই আরও বেরোবে, আমি আরও পুরোটা বার করে তারপরে আসছি আবার। হ্যাঁ, পুরো জেলটা বার করে নিই, তারপরে আবার আসছি।
Dawn on the mountain,
দেখো ফ্রেন্ডস, এই যে এতটা জেল বেরিয়েছে, দেখতে পাচ্ছ, হালকা ইয়েলিশ কালারের এতটা জেল বেরিয়েছে।
while rivers whisper truth as they flow
এটা আমরা মুখে সিরাম হিসাবে কাজ করব। আচ্ছা, যেটা এইটা বেরোলো না, এই যে এইটা, এইটা কি করবো দেখো, এটাকে একটা মিক্সিং বলে নিয়ে নেব, নিয়ে এটাকে আমরা দুধ দিয়ে অথবা দই দিয়ে একটা পেস্ট বানাবো, ঠিক আছে? পেস্ট বানিয়ে আমরা এটা প্যাক হিসাবে মুখে লাগাবো। হুম, তো চলো দেখো, আমি এটা তুলে এই জার থেকে তুলে মিক্সিং বলে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আর কি, এই যে। হুম, চলো দেখো ফ্রেন্ডস, আমি এটাকে মিক্সিং বলে দিয়ে এটাকে আমি পেস্ট করার জন্য ঠিক যতটুকু দুধ লাগবে আমি অতটুকু দুধ দিয়ে দিয়েছি। আমি টক দই দিয়েও করতে পারতাম, বাট আমি মনে করলাম দুধ দিয়ে করবো, তোমরা টক দই দিয়েও করতে পারো। তো আমি এটা দুধ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আসি, এই যে, ঠিক আছে? তো চলো আমি পেস্টটা করে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, আমি এই জেলটাকে এই বাটিটাতে ট্রান্সফার করে নিলাম, ঠিক আছে? আমি এটা দিয়ে সিরাম বানাবো। আর এই বাটিটার মধ্যে প্যাকের জন্যে যেটা করে নিয়ে এলাম মিক্সিতে, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে মিক্সিতে এইটা প্যাক হিসাবে এখান থেকে এক চামচ করে ডেলি নেব, নিয়ে এর সাথে কোনোদিন বেসন দিয়ে, কোনোদিন চালের গুঁড়ো দিয়ে, কোনোদিন মুলেটি দিয়ে, যেদিন যেটা হবে মনে হবে সেদিন সেটা দিয়ে আমরা প্যাক হিসেবে মুখে অ্যাপ্লাই করতে পারি। তো এই এটা ওয়েস্টের যে জেল বানানোর পর যে বীজটা, সিডটা আমরা কিন্তু ফেলে দেব না, একদমই ফেলে দেব না, কারণ এর সাথে অনেকটা জেল কিন্তু মিক্সড আছে। আর এই সিডটা চেবালে কিন্তু অত্যাধিক তিতো, ঠিক আছে? এটা চেবালে অত্যাধিক নিম পাতার থেকেও তিতো বেশি। তো এইটা আমাদের স্কিনে কতটা বরদান, যারা ইউজ করবে তারা তারা বুঝতে পারবে এবং রেজাল্ট পেলে বুঝতে পারবে। তো চলো আমি এটা এর মধ্যে সেট করলাম, করে একটা কন্টেনারে ভরে রাখবো, দু থেকে তিন দিন ফ্রিজে রেখে অবশ্যই আমরা ইউজ করতে পারবো। তো চলো এটাকে ভালো করে এটা কাছিয়ে এটা কাছিয়ে এই দেখো এগুলো দিয়ে এটার মধ্যে দিয়ে দিই, তারপরে এসে তোমাদের দেখাচ্ছি যে আমরা কিভাবে সিরামটা তৈরি করি আর কিভাবে প্যাকটা তৈরি করি, তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখো, এই যে আমি তোমাদের সাথে এই যে জেলটা বার করলাম, হুম,
Under the boughs where the shadows the wind hums songs at the break of
এর সাথে আমি add করব jojoba oil. দেখো
whispering pines,
jojoba oil, jojoba oil এটার সাথে হালিম সিডের যে জেলটা, retinol জেলটা, এখানে জোজোবা অয়েলটা আমি দেব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ফোঁটা জোজোবা oil দিলাম ten drops.
secrets untold, carrying tales only the forest Moonlight spills through the velvet
আচ্ছা, রোজশিপ অয়েল দেখো, এই যে রোজশিপ অয়েল, এটা দেবো ten drops.
etching patterns Leaving its mark.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ব্যাস টেন ড্রপস দিলাম রোজহিপ oil.
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
আর দেবো সিবাকথান, এই দেখো সিবাকথান oil. এই সিবাকথান দিয়ে কিন্তু আমি প্যাকও বানাই, এই সিবাকথানের জুস কিন্তু আমি খাই, আর সিবাকথান অয়েলটা দিয়ে আমি সিরাম বানাবো।
Oh, whispering pine, sing me your tune,
সিবাকথান অয়েলের এটা খুব টাইট করে লাগানো, এটাকে খুলতে হবে।
caught in the rhythm of the stars and the moon.
আচ্ছা, এটা দিয়ে বেরোতে চায় না, সেই জন্য আমি ড্রপার নিলাম।
Teach me the language of rustling
আর এটার কালারটা দেখো, সিবাকথান অয়েলের কালারটা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
stories that linger on the breath of the breeze.
এই যে দশ ফোঁটা আমি দিয়ে দিলাম, এই তিনটে অয়েল আমি অ্যাড করলাম, ঠিক আছে। আর দেব, দেখো দেখাই তোমাদের, কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল দেবো টেন ড্রপস।
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটাকে আমি আমরা খুব ভালো করে Mixed করব, খুব ভালো করে এটা মিক্সড করব।
Their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens
আচ্ছা, এবার এটাকে আমরা একটা কন্টেনারে ভরে রাখবো, ঠিক আছে। এইরকম একটা খালি কন্টেনার নেবে, খালি কন্টেনারের মধ্যে এটা সুন্দর করে ঢেলে রাখবে।
brimming with
এই দেখো, এটা হচ্ছে
In the arms of solitude, I am found.
serum. এই দেখো কত সুন্দর সিরামটা হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ?
Whispering pines, sing me your tune,
দেখো সিরামটা দেখো।
caught in the rhythm.
আচ্ছা, এটা তোমরা রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে এই সিরামটা মেখে শুলে তোমাদের অ্যান্টি এজিং এর প্রবলেম, অ্যান্টি পিগমেন্টেশনের প্রবলেম কিন্তু রিমুভ হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে। তো এটা আমি তোমাদেরকে মেখে আজকে দেখাবো না, এটা এই নেক্সট ভিডিওতে তোমাদেরকে মেখে দেখাবো। আর এটা এই যে দেখতে পাচ্ছ এই প্যাকটা, এটাও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে এটার সাথে কি অ্যাড করি করে এটা মাখবো এবং এটার সাথে এটা তারপরে অ্যাপ্লাই করব, ঠিক আছে। এটা ওকে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আমি এক হচ্ছে হালিম সিড মানে retinol pack and retinol serum, retinol serum and retinol pack. এটা মোটামুটি দু থেকে তিন দিন আমার হবে। এটাকে ফার্স্ট একবার ইউজ করতে হবে, সেকেন্ড দিন ইউজ করতে হবে, মানে ইউজ করে তোমরা ফ্রিজে রেখে দেবে, তারপরে তোমরা তিন দিন তোমরা পরপর ইউজ করতে পারবে এই প্যাকটা, ঠিক আছে? কোনো কিছু ফেলা যাবে না, এর কিচ্ছু ফেলা যায় না। তো চলো বন্ধুরা, টাটা। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এইটা তো একটা ম্যাজিক সিরাম হয়েছে, এই সিরামটা একটা, এই দেখো একটা দুটো সিড এর মধ্যে গেছে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম হবে না। এই দেখো, দেখেছো, একদম ঘরে বসে রেটিনল সিরাম আমরা বানিয়ে ফেললাম। তো চলো টাটা, বাই বাই। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে বা ভিডিওটাকে হাইপ করবে, কমেন্ট করবে, লাইক করবে। আর কারোর যদি মনে হয় শেয়ার করার ইচ্ছে তাহলে শেয়ার করতে পারো, তাতে আমার ভালো হবে আর কি, আরও মানুষ এটা দেখার সুযোগ পাবে, এটাই তো তোমাদের ভালোবাসা আমার ভিডিওগুলোকে আরও মানুষের কাছে পৌঁছে দেবে, এটাই তোমাদের কাছ থেকে আমার চাওয়া। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।